আহলে হাদিস মসজিদের মুসল্লিগণ ইসলাম সম্পর্কে সর্বোচ্চ সচেতন এই মসজিদের মুসল্লি যারা ইসলাম না বুঝে তারা কখনো পালন করে না হুজুরের কথার উপর বুঝে তারা ধর্ম পালন করে না তারা নিজেরা কোরআন পরে কোরআনের অর্থ পরে হাদিস পরে হাদিসের অর্থ পরে কোরআন অনুযায়ী যদি ইমামের বক্তব্য হয় তাহলে তারটা মেনে নেয় হাদিস অনুযায়ী যদি ইমামের বক্তব্য হয় তাহলে তারটা মানে আর যদি কোরআন হাদিসের বিরুদ্ধ হয় তার মসজিদের ইমাম যতবারই ইমাম হোক তার কথা তারা মেনে চলে না হাদিস মসজিদের মুসল্লিদেরই একটা বৈশিষ্ট্য তারা প্রত্যেকে ইসলাম সম্পর্কে সচেতন ইমান সম্পর্কে সচেতন কুফর সম্পর্কে সচেতন বেদাত সম্পর্কে সচেতন সুন্নত সম্পর্কে সচেতন নিভাগ সম্পর্কে সচেতন তারা কখনোই বেদাতকে প্রশ্রয় দেয় না না বুঝে না কখনো ধর্ম পালন করে না এটা হলো তাদের অপরাধ আর আমাদের সমাজের মসজিদের মুসল্লিগণ আরে কোরআন হাদিস তো কত কিছুই আছে হুজুর কি না বুঝে করে হুজুর হুজুর ওইখানে লালবাতি জ্বালাই দিছে লালবাতি জ্বালাকালীন অবস্থায় সুন্নাত নামাজ পড়বেন না হাদিস দেশ এই লালবাতির বিপরীত খুলে দেখানোর পরে কয় এই হাদিস আমাকে হুজুর পরে নাই হুজুর দিয়ে আমাকে হুজুর দিয়ে না থাও তোমার হাদিস হুজুর কম বোঝে না হুজুর যা করে তাই তাহলে হুজুরের ধর্ম ওই মসজিদগুলোতে চলে আলে আদিস মসজিদে হুজুরের ধর্ম চলে না মাওলার ধর্ম চলে না মুফতির ধর্ম চলে না আলে আদিস মসজিদে আল্লাহ রসুলের ইসলাম চলে সাহাবিদের ইসলাম চলে আল্লাহ রাসুল এবং সাহাবীদের ইসলামের সাংঘর্ষিক একটা কোথাও বর্তস্ত করে না এটাই হলো তাদের অপরাধ তো এই অপরাধের কারণে আপনারা আলেহাদিস মসজিদে হামলা করেন আর আপনাদের মতো যদি আমরা আপোষকামি হতাম তাহলে আমাদের উপর হামলা হতো না এবার চার নম্বর আহলে হাদিস মসজিদে হামলার কারণ আহলে হাদিস মসজিদের মুসল্লির সংখ্যা আর আহলে হাদিস অনুসারীর সংখ্যা গাণিতিক হারে বৃদ্ধি পাচ্ছে আলহামদুলিল্লাহ এ বাংলার জমিনে এক সময় আহলে হাদিস শব্দটাই মানুষ শোনে নাই জানতোই না এই শব্দটাই জানতো না আলহামদুলিল্লাহ এখন শব্দ জানি মানি বাংলাদেশের রাষ্ট্রপদন থেকে শুরু করে একেবারে পুলিশের একজন সাধারণ সদস্য পর্যন্ত নাম জানে আল্লাহর দয়া এবং করুণায় সঠিক ইসলামকে কখনো ডেকে রাখা যায় না আজ বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে কম হলেও আলে হাদিস অনুসারীর সংখ্যা আসে না নাই বাড়ছে না কমছে এই যে আহলে হাদিস মসজিদের সংখ্যা বাড়ছে আহলে হাদিসের অনুসারীর সংখ্যা বাড়ছে এটাই হলো তাদের মাথা ব্যথার মূল কারণ বাড়বে কেন তাদেরকে স্টপ করে দিতে হবে এজন্য তারা আহলে হাদিস মসজিদে হামলা করে তাহলে আপনারা যতই হামলার চেষ্টা করেন আপনারা হামলা করতে পারবেন তবে আহলে হাদিসরা যে হকের উপর আছে হক থেকে আপনি এক সুল পরিমাণ সরাতে পারবেন না দলিল কি আল্লাহ রসুলেরা নিজের হাদিস শুনানু তিরমি হাদিসটা আমার বাইশ উনত্রিশ সহমান নতি আল্লাহউতালনু বলেন লে কা জানো তয় ফাতুম্মিন উম্মী জহি হক অচিরে আমার উম্মতের মধ্যে একটা দল থাকবে কেমন পর্যন্ত অব্যাহত থাকবে এই দলটা তারা হকের উপর থাকবে সত্যের উপর থাকবে তাওহিদের উপর থাকবে ইমানের উপর থাকবে ইসলামের উপর থাকবে সুন্নাতের উপর থাকবে ইসলাম থেকে ইমান থেকে সোনাত থেকে তৌহিদ থেকে তাদেরকে এক সুল পরিমাণ সরাতে পারবে না যারাই তাদের বিরোধিতা করুক আলিয়াধিস মসজিদ তো বাঙ্গা কম হয় নাই কিন্তু আলিয়াদিস মসজিদে আমিন বলা থামছে থামে নাই আহলেদিন মসজিদে হামলা তো কম হয় নাই রফল্যদান করা থামছে থামে নাই কেন তারা এটা বুঝে শোনে করে আল্লাহর নবীর সুন্নাত নবী করেছেন আমি করব কোন হুজুর থাকলেও করব কোন হুজুর করলেও করব না করলেও করব এটাই হলো তাদের দলিল এজন্য হামলা করে ইসলামের আদর্শ কখনো থামানো যায় না এবার পাঁচ নম্বর আহলে হাদিসদের একটা বড় অপরাধ আহলে হাদিসরা দলিল জেনে আমল করেন দলিল না জেনে কোনো আমল করেন না আমাদের দেশের একটা নেচার হয়ে গেছে হুজুর এক ঘন্টা পর্যন্ত ওয়াজ করছে মুসল্লির নিচের দিক তাকায় শুনছে এরপরে হুজুর যে কি বললো এক ঘন্টা পর্যন্ত ইসুফ জুলিকের কিসা লাইলি মজনুর কিসনা হাসান বস্রীর কিসা রাবে বস্রীর কিসা বিভিন্ন পীর বুজুর্গদের কিসা কাহিনী বললো এটা কি কোরআনে আছে না নাই হাদিসে আছে না নাই এটা কি সত্য না মিথ্যা কেউ কোনো দিন তালাস করে না এজন্য হুজুর নিজের মন মতো ধর্ম চালাইয়া লোকদেরকে বলদ বানায় রাখতে পারে কিন্তু আহলে হাদিস মসজিদে এটা চলে না আলে হাদিসের মসজিদের প্রত্যেকটা মুসল্লি জানে কোরআনে যদি থাকে দলিল কোথায় বের করে দেখান হাদিসে যদি থাকে দলিল কোথায় বের করে দেখান কোরআনে নাই হাদিসে নাই আপনি নিজের থেকে ধর্মের কথা বললেন কেন ধর্ম কি আপনার বাধ্যতা কোরআনে নাই আমি করবো কেন হাদিসে না আমি করবো কেন নবী সাল্লু ইসলামের নিজের পরিবারের লোক মারা গেছে মৃত্যুর চল্লিশ দিনের দিন পর কোনো দিন গরু কাটতে খাওয়াইছে খায় নাই নবীর সল্ল্লা সাহাবি মারা গেছেন সাহাবিরা মৃত্যুবরণ করবার তিন দিনের দিন কোনো দিন যে আবার খাইছেন খায় নাই তো নবী খায় না আপনি খালেন কেন আপনি করলেন কেন নবী করে নাই তাই করা যাবে না নবী করছে তাই করতে হবে এজন্য তারা দলিল চায় হুজুর বললেই হবে না দলিল দেন এখন যেই হুজুর দলিল জানে না যেই হুজুর দলিল বোঝে না যে হুজুর কোরআন পরে না যে হুজুর হাদিস পরে না মাঝহাবের কেতাব পরে নিজের ব্রেনটা নষ্ট করে ফেলছে সেই হুজুর আহলে হাদিসের উপর ক্ষিপ্ত হবে না হবে কার উপর এজন্যই তো হুজুর বলে আরে ভাই কবর পূজারি আমাদের ভাই আরে মাজার পূজারি আমাদের ভাই আত্মসী আমাদের ভাই চন্ডপারে আমাদের ভাই হিন্দু আমাদের ভাই বৌদ্ধ আমাদের ভাই শিয়া আমাদের ভাই কিন্তু আহালে হাদিস কোনো সময় মানা যাবে না তারা সত্যিকার ইসলামকে দাবানোর জন্য মুশ্রেকদের সাথে ঐক্য করে এরা কত বড় ভয়ঙ্কর অপরাধের মধ্যে আছে তাহলে হাদিসরা কি অপরাধ করছে জনগণে একটা থিওরি শিখাই দিছে আপনারা দলিল জেনে আমল করবেন দলিল আছে যেখানে আমল হবে সেখানে সেখানে দলিল নাই যেখানে আমল হবে না এজন্য হাদিসদের উপর পুরা খেপা এগুলো শিখাই শিখা আপনি একটা প্রশ্ন করে দেখেন না হুজুর আপনি মাত্রাসে বারান্দা গেছেন আপনি কোনোদিন কোরআন হাদিস পড়ছেন পড়ছি তো এই বাংলা হাদিস বললেই হবে দিচ্ছে আপনার থামাইয়া তাহলে এই হুজুর আপনার উপর ক্ষেপ্পে না ক্ষেপ্পে কারা তারপরে আর আরেকটা অপরাধ ছয় নম্বর আলে দাদিসটা কোনো রাজনৈতিক দলীয় নেতার লেজুর বৃত্তি করে না ক্ষমতার পরিবর্তন হতে পারে আজকে আপনি ক্ষমতায় আসেন আপনার সাথে আমার সুসম্পর্ক থাকবে কালকে আরেকজন ক্ষমতায় আসবে আপনার সাথে আমার সুসম্পর্ক থাকবে সুসম্পর্ক আর লেজুর বৃত্তি সামসামি কোনো দিন এক না সামসামি কোনো দিন এক না আমাদের সমাজের মসজিদের ইমাম মসজিদের মসজিদ মসজিদ কমিটির সদস্য প্রত্যেকে কোন কম যেই দল আসে দলেরকে সামসা বানায় নেয় তাদের পা সাটে আদিসরা পা আটে না তাদের সাথে সুসম্পর্ক রাখে সুসম্পর্ক এক জিনিস পা আটা ভিন্ন জিনিস এজন্য তাদের পা না সাটার কারণে ওই নেতাগুলো ভোট পাবার আশায় আলায় তো কোনো ভোট নাই অন্যান্য লোকের ভোট বেশি ভোট ব্যাং করার জন্য তাদেরকে আলিহাদিস মসজিদে হামলার সুযোগ করে দেয় তারপরে সাত নম্বর হলো সংখ্যালঘু তারা সংখ্যায় কম পুরো কালকানি কালকিনি মসজিদে মাত্র তিনটা মসজিদ দুর্গা আর ওই যে ভরত বাইকু একটাই একটা তিনটা আর বাকি সব মসজিদে তো তারা সব মসজিদে মিললে যদি তিন মসজিদে হামলা করে ভাই আমাদের রক্ত আমরা খুঁজে পাইবেন না রক্ত ভাগে পাইবেন না আমরা সংখ্যায় কম এজন্য আমাদের উপর হামলা হয় আরে ভাই সংখ্যায় কম এটা সত্য সংখ্যা দিয়ে কে আমাতে আপনার হক বিচার হবে না হক বিচার হবে কোরআন দিয়ে হক বিচার হবে হাদিস দিয়ে হক বিচার হবে তাওহিদ এবং সুন্না দিয়ে আপনি তাওহিদ সুন্নার উপর আসে কিনা পরীক্ষা করেন তাওহিদ সুন্নার উপর যদি না থাকে তাহলে সেটা ভিন্ন কথা আমরা তাওহিদ এবং সুন্নার বাইরে কখনো যাওয়ার চেষ্টা করি না আট নম্বর আহলে হাদিসরা উগ্র না যতগুলো মসজিদে হামলা করেছে পাল্টা ওনাদের হামলা করে তাদের উপর আহত করেছে তার কোনো রেকর্ড নাই আপনারা হামলা করেছেন ভাই আপনাদের ক্ষমতা আছে ভাইঙ্গে যান পরবর্তীতে আমরা আইনের আশ্রয় নেই অথবা আমাদের সাধ্য মতো সেটাকে আবার মেরামত করার চেষ্টা করি পাল্টা আপনাদের উপর আক্রমণ করি না কারণ ইসলাম আমাদেরকে এই উগ্রতা শিক্ষা দেয় নাই রবি সাল্লা বলছেন এক মুসলমান যখন আর এক মুসলমানের উপর অস্ত্র তুলে যেই মুসলমান অস্ত্র তুলে হত্যা করলো আর যে নিহত হলো আর যেও নিহত করলো উভয় জাহান নামে তা আপনি আমার মসজিদ হামলা করতে আসেন আমি যদি আপনারে হামলা করি আপনিও জাহান আমিও জাহান ভাই আপনি জাহান নামে যান আমি জাহান্নাম নাম থেকে বাঁচতে চাই আলী হাদিসরা উগ্রতা থেকে বিরত থাকে এই জন্য আমরা উগ্রতর পথ বেছে নেব না নয় নম্বর আহলে হাদিসরা ভুল সংশোধনে প্রতিজ্ঞাবদ্ধ আমরা কি বলি আনাফিদের সব আমল নষ্ট না আমরা বলি আহানা যে আমলগুলো করে একশো আমল পরীক্ষা করলে নব্বইটাই ঠিক দশটা আমলে ভুল আছে আমরা কি বলি ভাই এই আমল দশটাকে ঠিক করে নেন তাইলে তো আমরা আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেলাম উদাহরণস্বরূপ আপনার মসজিদ ইমাম যদি ভুল করে আপনারা মুসল্লিরা সবাই মিলে ভুল ধরেন কি আল্লাহ একবার বলে আমরা বলি ভাই ইমাম সাহেব ভুল করেছেন আপনারা আল্লাহ একবার বলে ভুল ধরলেন এটা তো কোরআন নাই কি আছে নবী সাল্লা আল বলছেন ইমাম যদি ভুল করে সোবাহান আল্লাহ বলে ভুল ধরো অতএব আল্লাহ আকবর বলে ভুল ধরা যাবে না সোবাহান আল্লাহ বলে ভুল ধরেন এই যে দেখেন বুখারির হাদিস এবার তো হুজুর জন্মের খেপা খেপছে আমার ওস্তাদ করছে আমার বড় ওস্তাদ করছে আমি হাজার জীবন জন্মের পর থেকে এই পর্যন্ত করে দেখছি হাজার হাজার বছর পর্যন্ত করছে তোমরা হাদিস বেশি বোঝো আমার বিশাপ কি কম বোঝে অতএব ওইটাই চলবে এই যে আমরা ভুলটাকে ঠিক করে দিলাম এই জন্য আমাদের উপর খেপে তাহলে আলিহাদিসদের এই নয় নম্বর অপরাধ তারা ভুলটাকে সংশোধন করে দেয় আর আপনারা এটাকে অপরাধ মনে করেন আপনার দৃষ্টিতে অপরাধ মনে হলেও ইসলামের দৃষ্টিতে এটা অপরাধ না এরপরে দশ নম্বর আলেহাদিসের মসজিদের হামলার মূল কারণ সংকীর্ণতা আমাদের এই বাংলাদেশের শিক্ষাব্যবস্থার মধ্যে একটা শিক্ষা ব্যবস্থা হলো ধর্মীয় শিক্ষাব্যবস্থা আর এই ধর্মীয় শিক্ষা ব্যবস্থা আলিয়া বলেন আর কৌমিয়া বলেন এই মাদ্রাসাগুলোতে আলেমদেরকে সংকীর্ণতা শিক্ষা দেওয়া হয় উদারতা শিক্ষা দেওয়া হয় না এজন্য তারা নিজ মতাদর্শের বাইরে অন্য কোনো মতাদর্শ কোনোভাবেই বরদাস্ত করে না কেন মদস্ত করবেন না আপনি যান মক্কায় গিয়ে সলাতায় করেন মক্কার ইমাম বুকের উপর হাত বাঁধেন মক্কার উপর ইমাম উচ্চসারে আমিন বলেন মক্কার ইমাম দেন করেন তার পিছনে লক্ষ লক্ষ মুসল্লি আছে কেউ আস্তে আমিন বলে কেউ জোরে আমিন বলে কেউ বুকের উপর হাত বাঁধে কেউ নাবির উপর হাত বাঁধে কেউ হাত বাঁধেই না কেউ অন্য পদ্ধতিতে সালাত আদায় করে ইমাম সালাম ফিরিয়ে কখনো বলে না এ মিয়া এটা আলে আদিসের মসজিদে মসজিদে হারাম এখানে অন্য কোনো তরিকা চলবে না তরিকার বাইরে যারা আছে এখন থেকে আসবেন না এ কথা কখনো বলে বলে না কেন তারা উদার আল্লাহ তালা বলছেন রব্বিশ্রহালি সদেরি মুসালেসাল্লাম আল্লাহর কাছে বলেছিলেন আল্লাহ আপনি আমাকে দিনের দায়ী বানাবেন শুধু দায়ী বানালে হবে না আপনি আমার বক্ষটাকে প্রশস্ত করে দেন আমার বুক যদি হয় এক বিঘ আমার বুকের কলিজাটা হবে দশ হাত আমার সামনেই একজন হানাফি আদায় করবে আমি তাকে মেনে নেব। আমার সামনেই একজন সালাফি আদায় করবে আমি তাকে মেনে নেবো আমার মসজিদে উচ্চ স্বরে আমিন বলবে তাকেও মেনে নেব আমার মসজিদে নিম্নস্বরে আমিন বলবে তাকে মেনে নেব আমরা বলবো আমরা সবাই ভাই ভাই আসুন একই সবাইয়ের সাথে আল্লাহর ইবাদত করে যাই এটাই ইসলামের শিক্ষা কিন্তু আমাদের দেশের হুজুররা না হানাফির বাইরে আপনি এক চুল পরিমাণ করতে পারবেন না সরলেই আপনাকে রিজেক্ট করে দিবে এটা সংকীর্ণতা এই সংকীর্ণতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে সব শেষ হক বাতিলের লড়াই এটা নতুন না রাসুলের জমানাই ছিল এখনো আছে ভবিষ্যতেও থাকবে শুনুন আপনি হকের উপর আসেন তা বোঝার জন্য একটা লক্ষণ হল বাতিল কর্তৃক বাধাগ্রস্ত হওয়া আরে আপনার মসজিদে হামলা করে কেন আপনি হকের উপর আসেন তাই আপনার মসজিদে হামলা হয় কেন আপনি বেসুন্নতের উপর আসেন তাই আপনার মসজিদে হামলা হয় কেন আপনি তাহিদের উপর আসেন তাই আপনি যদি মুশ্রেকদের সাথে আপোষ করতেন আপনি যদি বেদাতিদের সাথে আপোষ করতেন আপনার মসজিদে কেউ হামলা করতো না অতএব নিরাশ হওয়ার কিছু নাই হতাশ হওয়ার কিছু নাই হক বাতিলের লড়াই কেমন পর্যন্ত চলবে হক বাতিলের লড়াই চলতে চলতেই যারা হকের উপর অটল থাকবে তাদের জন্য কি সুসংবাদ আমি সুসংবাদটা দিয়েই খুঁতবাটা শেষ করছি শোনেন আমার নিজের কথা না আল্লাহ তালা কি বলছেন সুরা আল এমরন আল্লাহ তালা বলছেন ওলা তাহিনু ও নিরাশ হয়ে যেও না চিন্তিত হয় না ইং ওলা তাহিনু ওলা তাহাজানু তোমরা হতাশ হয়ে যেও না চিন্তিত হয়ে না ভারাগ্রস্ত হয়ে না মন খারাপ করো না কি ও আং আলাও না ইং কুম তুমিন তোমরা যদি ইমানদার হও তোমরা যদি তৌহিদবাদী হও তোমরা যদি সুন্নতপন্থী হও তোমরাই বিজয় হবে ইনশা আল্লাহ এ কথা কার আল্লাহ আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ তাওহিদের উপর থাকবে ইমানের উপর থাকলে সুন্নতির উপর থাকলে আল্লাহ আপনাকে বিজয় দান করবেন তার তারপরে বলছেন শোনো করহুন করহুম মিনহু তোমাদের উপর হামলা করেছে তোমাদেরকে রক্তাক্ত করেছে তোমাদের মসজিদ ভেঙ্গেছে তোমাদের দাঁত ভেঙ্গেছে তোমাদের মাথায় হামলা করে রক্তপাত করেছে এটা নতুন না ইতিপূর্বেও হয়েছে আরেকটা খুলে দেখেন একই কথা আছে একই কথা তোমাদেরকে নতুন আমরা করে নাই ইতিপূর্বেও করা হয়েছে তারপরে তিনি বলছেন শোনো ওয়াতিল কাল আইয়া মনু দা উইলু হা বাইন আল আমুল্লাদীনা অলিয়া আল্লামুল্লাহাদীনা আ মানুহু এটা হলো আল্লাহ তালার ইসসা আল্লাহ তালা পরীক্ষা করেন কারা হকের উপর আছে আর কারা বাতিলের উপর আছে আরও জেনে রাখো কারা হকের উপর আছে আল্লা দিন আমানু যারা ইমানদার খিজামিন তুম সুহাদা তোমাদের মধ্যে যারা শহীদ হবে ওল্লাহিমিন যারা তোমাদের উপর জুলুম করেছে আল্লাহ জালিমদেরকে কখনো ভালো বাসেন না একটা সময় আমার মন অনেক খারাপ হইতো আহারে একটা মসজিদ বানাইলো মুসলমান মসজিদ আর কেমনে ভাঙ্গে মুসলমান মসজিদের রাখে তাকে রাখা কোরআন কিভাবে ফেলাই দেয় আই হাই মুসলমান কিভাবে বুখারি মুসলিম অপমান অপদস্থ করে নিজের মনে খুব খারাপ লাগতো এখন আর লাগে না আগে লাগতো এখন লাগে না কেন এটা নতুন কোনো কথাটা এটা হলো অতীত কথা আল্লাহ তালা আপনাকে পরীক্ষা করছেন আপনি যে হকের উপর আছেন আপনার হক বোঝার জন্য এটাই হলো প্রমাণ বাতিল আপনাকে আক্রমণ করছেন অতএব আক্রমণ হবে মিথ্যা তথ্য দেওয়া হবে মিথ্যা অপবাদ দেওয়া হবে যেটি রসুনের জামানা থেকে আজও পর্যন্ত দেওয়া হচ্ছে কখনো হক থেকে সরে যাওয়া যাবে না সুন্নাতের উপর তাউহিদের উপর আমল করতে হবে এবং দাওয়াত দিতে হবে যত মানুষ তার বিরোধিতা করুক সুন্নাত থেকে তাওহিদ থেকে এক সুল পরিমাণ নরচর করা যাবে না আল্লাহ তালা আমাদেরকে সুন্নাতের উপর তাওহেদের উপর মৃত্যু পর্যন্ত অটল আবিলতা থাকার তৌফিক দান করুন আমি